রাজা রামমোহন রায় সবার আগে বুঝেছিলেন যে মেয়েদের এই কুপ্রথার হাত থেকে না বাঁচালে একসময় হয়তো নারী জাতিই শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তিনি তার বৌদির শবমরণ দেখে খুব কষ্ট পেয়েছিলেন। সেই কষ্টটাকে অনুভব করে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা রদ করেন। এবার ব্যাপারটা হচ্ছে, রাজা রামমোহন রায়ের প্রসঙ্গ কেন আসলো? কারণ বিদ্যাসাগরের কাজ বুঝতে গেলে রামমোহনকে বুঝতে হবে। বাল্য বিবাহ কিন্তু বন্ধ হলো না, মানে ছোট বয়সে বাচ্চা বাচ্চা বয়সে বিয়ে দেওয়া কিন্তু বন্ধ হলো না, শুধু বন্ধ হলো কি চিতায় নিয়ে গিয়ে মেরে ফেলাটা। এইবার হলো আরো কষ্ট, মেয়েদের জ্যান্ত জ্যান্ত মেরে ফেলার মতন কষ্ট। মানে বলছে আর মেরে ফেলা হলো না, এবার হলো মেয়েরা বিধবা। মরে গেলে তো আমি একবার কষ্ট পেলাম, এক ঘন্টা কষ্ট পেলাম, মরে গেলাম, হয়ে গেল। কিন্তু প্রত্যেকদিন যদি একটা মানুষকে তিলে তিলে মারা হয় কেমন লাগবে? বলছে একটা ছোট্ট বাচ্চা মেয়ে যার বয়স দশ কি বারো কি এগারো কি আট কি নয়, সে কি করছে? বিধবা, তাকে সাদা শাড়ি পরাচ্ছে, চুল কেটে দিচ্ছে ছেলেদের মতন, খেতে দেয় না, একবার হয়তো খেতে দেয় সারাদিনে একবার ফল, ঘরের সব থেকে বাড়ির সবথেকে পেছনের জায়গায় কোনো জায়গায় রেখে দেওয়া হয়, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হলে সেখানে যেতে দেয় না, আটকে রাখে, অন্ধকার কুঠরিতে রেখে দেয়, ঝি চাকরের মতন ব্যবহার করে, গরু ছাগলের থেকে ভালো ব্যবহার করে মানুষ। মানে একটা মানুষকে বাঁচিয়ে রেখে মেরে ফেলার মতন ব্যবস্থা করা হয়। তার ফলে কি হলো, মেয়েদের জীবনে কষ্টের পরিমাণ আরো বাড়লো বই কমলো না। এরপরে যে মহামানবের আবির্ভাব হয় আমাদের সামনে, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পড়াশোনা তো ব্যক্তিগত, সংস্কৃত কলেজে পড়েছেন, সেই কলেজের অধ্যাপক হয়েছেন, ছোটবেলায় পাণ্ডিত্য অর্জন করেছেন, সবাই করি আমরা, আমরা এখনো ফার্স্ট সেকেন্ড হই, প্রচুর প্রচুর উপাধি পাই। বিদ্যাসাগর কিন্তু তার অর্জিত উপাধি, তার নাম নয়। কোনো উপাধি পেলেই যে সবাই ভালো মানুষ হবে তার তো কোনো মানে নেই। দেখবা শিক্ষিত শিক্ষিত মানুষরাই অনেক সময় খুব খারাপ খারাপ কাজ করে, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনে যার প্রভাব সব থেকে বেশি ছিল তার নাম ভগবতী দেবী। কারণ সন্তানের জীবনে মায়ের প্রভাব খুব জরুরি, এবং ভগবতী দেবীর অনুপ্রেরণায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু প্রকৃত মানুষ হয়ে উঠতে পেরেছিল। তার মা তাকে বুঝিয়েছিলেন যে সমাজে মেয়েদের প্রয়োজনীয়তা এবং তাদের গুরুত্ব দেওয়াটা কতটা জরুরি। তার মা শিক্ষায় শিক্ষিত হয়ে তিনি কিন্তু মেয়েদের কথা ভাবতে শিখেছিলেন। তাই সবার প্রথমে তিনি কি করলেন, তিনি বুঝলেন যে মেয়েদের পড়াশোনা শেখাতে হবে। আর কি বললেন, শুধু পড়াশোনা শেখাতে আগে বিধবা বিবাহটা চালু করতে হবে, তাইলে এই বিধবা মেয়েগুলো পড়াশোনা আর কি করে করবে, যদি জীবনটাই যদি নরকের জায়গা হয়ে যায়। তখন তিনি অনেক লড়াই ঝগড়া করলেন, অনেক লেখালেখি করলেন, অনেক পুঁথিপত্র, মানে আমাদের যত প্রাচীন পুঁথি আছে, বেদ বেদান্ত এরকম নাম শুনেছি না, সেইগুলো পড়ে তিনি প্রমাণ করলেন যে বিধবা বিবাহ শাস্ত্র সম্মত। তার বিরুদ্ধে অনেকেই ছিল যারা তাকে মারার চেষ্টা করেছিল, তাকে অনেকবার আহত করার চেষ্টা করেছে, রাস্তায় গুন্ডা পাঠিয়ে লেটেস্ট পাঠিয়ে তাকে মেরে ফেলবে বলে, কিন্তু বিদ্যাসাগর দমে যায়নি। তিনি তার প্রাণের তোয়াক্কা না করে সমাজ সেবায় আগে ব্রতী হয়েছে। ওই কেন সমাজ সেবায় ব্রতী হয়ে তিনি কি করেছেন, যে বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলনের জন্য প্রচেষ্টা করেছেন। ইংরেজিরা তার সহযোগিতায় আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ চালু করে।